দুর্গাপুরেও তাই হচ্ছে, সব জুলুম চলছে কারখানায় চাঁদা তোলার। এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটুখানি বন্ধ করো না। লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং। পুলিশ কেন উইক হবে? পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়ে। পুলিশকে স্ট্রং হতে হবে, আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই, যে হবে তার বিরুদ্ধে টেক অ্যাকশন।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরও থামল না তোলাবাজি নিয়ে শাসক দলের কোন্দল। কদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন, কারখানা থেকে তোলাবাজি চাঁদা তোলা যাবে না। কিন্তু সেই কথা বোধহয় আমল দিতে নারাজ দুর্গাপুরের তৃণমূল নেতৃত্বের একাংশ। এবার তোলা দিতে অস্বীকার করায় দুর্গাপুরের ইন্ডিয়ান অয়েল বটলিং প্ল্যান্টের তৃণমূল নিয়ন্ত্রিত শ্রমিক ইউনিয়নের ট্যাঙ্কার চালকদের মারধরের অভিযোগ খোদ দলের অপর গোষ্ঠীর এক নেতার বিরুদ্ধে।
এরা ওখানে গেটে কাজ করে সব, আর টাকা পয়সা চাইছে, ওখানে মদ খেয়েছে, টাকা পয়সা চাইছে।
তোলা চাইছিল?
হ্যাঁ।
কি পার্টি করে?
পার্টি করে, আমরা তৃণমূল করে, আমরাও তৃণমূল করি। আমার বাইরের ছেলে, আমরা বলে তুই এখানে কাজ পাবি না, তুই এখানে চলে যেতে পারিস।
ছেড়ে দিবে, মারবে।
কারা এরা?
এরা টিএমসির একজন।
আপনারা টিএমসি। তো কি নাম যে করছে এটা?
শামশেদ, সোমনাথ, সোমনাথ।
এ তৃণমূল করে?
হ্যাঁ, তৃণমূল।
জানা গেছে, বৃহস্পতিবার সোমনাথ সহ তার দলবল তোলার টাকা চাইতে ট্যাঙ্কার চালকদের একাংশ প্রতিবাদ করে। অভিযোগ, তখনই তাদের মারধর করা হয়, জানিয়ে চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। এভাবে দাদাগিরি করলে এবার ইন্ডিয়ান অয়েলের বটলিং প্ল্যান্টের গ্যাস পরিবহন বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি ট্যাঙ্কার চালকদের একাংশে।
তোলা চায় নাকি এরা?
হ্যাঁ, এরা তোলাই চাইতো।
কি বলে?
এই গাড়ি চাপা নামার সময়।
নাহলে কাজ বন্ধ করে দেবে। নাহলে কাজ বন্ধ করে দেবে।
কাজ বন্ধ নয়, মারি ধর মারবে আবার
মারবে, তো তোলা না দিলেই মারবে।
বারবার প্লান্ট বন্ধ হচ্ছে, ওদের জন্য হচ্ছে।
কাদের জন্য এটা? কাদের জন্য?
ভোলু আছে, দায়া আছে, সোমনাথ আছে, দীপক মাঝি আছে।
নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ঢাকতে পাল্টা বিরোধী শিবিরের দিকে দায় চাপালেন তৃণমূল নেতৃত্ব।
এর মধ্যে গভীর চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টি আমাদের কিছু লোককে দিয়ে এগুলো করাচ্ছে বদনাম রটানোর জন্য। এসব কোনো রকম মেনে নেওয়া যাবে না। পুলিশ প্রশাসন তার জন্য সক্রিয় আছে।
এ নিয়ে সুর সপ্তমে তুলেছে গেরুয়া শিবির।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বলছেন, গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে হবে, সিন্ডিকেট বন্ধ করতে হবে, তোলাবাজি বন্ধ করতে হবে, যত বলছেন। আর তৃণমূলের দুটো পক্ষ তত একে অপরের সঙ্গে লড়ে পড়ছে। ইন্ডিয়ান অয়েল একটা এমার্জেন্সি প্ল্যান্ট, যেখান থেকে গ্যাস সরবরাহ করা হয়, সেই প্ল্যান্টেও তোলাবাজি গোষ্ঠীদ্বন্দ্ব থামছে না।
মুখ্যমন্ত্রীর কড়া নিদানের পরও তোলাবাজি নিয়ে আজও শহরের তৃণমূল নেতৃত্বের একাংশের যে ডোন্ট কেয়ার মনোভাব রয়েছে তা ফের একবার স্পষ্ট হল। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.